কিন্তু মান্নান মান্নান বাইরে বাবা।
হ্যাঁ আইসি আব্বা। কি কও?
ওই কামলা দিলে খেতে পাঠাইছি, যা দেখ হচ্ছে ওরা খেতে কি করতেছে।
কোন খেতে পাঠাইছাও?
ওই উত্তর সরা। তুমি তো খালি ঘরের মধ্যে শুয়ে বসে থাকো, তুই যা দেখো।
ওই উত্তর, তাহলে ওই উত্তর যাওয়া পাঠাইছাও?
হ্যাঁ
ঠিক আছে যাই দেখি কামলা কাম করতেছে নাকি।
আচ্ছা দেখে এসো।
তে কামলা করে কি পাইতে নয় আমো?
এখন দেখো ওরা কাম করতে আছে না কি করতে আছে, যদি কাম শেষ হয়ে থাকে তাহলে তিনি আসনা করা।
ও ঠিক আছে তাহলে গেলাম করলাম আমি।
আচ্ছা যাও।
সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় হ্যাঁ
কোরআন এখন তো কুলাই না রে,
ভুলি নাই ভুলবো না ভুলতে পারি না। তাহলে জিরা নই দোস্ত,
রোজা থেকে সারাদিন রোজা থেকে এইভাবে কুলাই না, নুই যে শ্যামাই যাইলু গাছতলায় যাই
আসলে গুলাই না। ভুলি নাই ভুলবো না ভুলতে পারি না, সোনার মদিনা আমার প্রাণের মদিনা। আল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। উফ হায় রে রোদ রে, আজকে উঠছে চৈত মাসের রোদ না, আসিলাম ও যা এই বিয়ে আরে শেষ হয়ে গেছে গাজান।
একবার সেরাঙ্গা রোদ
আর কামও কম করি নাই আল্লাহর রহমতে।
কুলাই তো হারি না। কলি গে এমন গেরস্ত একটু খোঁজ খবরই নিবার আইলো না।
হ্যাঁ
কামলা খেতে পাঠাইছে, তে খেতে তো কামলাও দেখি না, তে কামলা গেল কোনে? না কোনে জিরা বানিয়ে গেছে। যা কোনো গাছতলাতে দেখি আগে খুচরা দিই কামলা ওরা জিরাইতেছে নাকি। ও তোমরা এটাই জিরাইতে চাও?
ও ভাই যাও
সেদিন তো আব্বা কইলো যে কামলা খেতে পাঠাইছি, দেখাচ্ছে কাম করে না বয়ে হয়েছে। এখন তো আমি যে খেতে কামলাই নাই, তোমরা সেবা মনে বই হয়ে যাও।
কাম করছি আবার এই ওজা থেকে যে রোদ ধরছে, তোমরা তো খোঁজ খবর, তুমি তো কি ওজা তো থাকো না, তোমার বাপ ওজা থাকলে কি হবো? এ নামাজ কালাম পরে ঠিক আছে আমরা করি, তুমি নিজে বাগান লাগাল ঘুরো, তোমার তো রোদ লাগে না, বুঝাও না কেনা।
হ্যাঁ তোমার তো কাম করার নাই না যে কাম কি করছো
আমি আমি ওজা থাকলো কোন দুঃখে? আমার বাবার এত ধন সম্পদ আছে, ব্যাগ টাকা পয়সা আছে, আমার ওজা থাকার কোনো প্রশ্নই আসে না।
ওই তো না মরণে কালে খোদার কাছে কই ও দেখুনি কোনে গুরমুস মারে।
বুঝছো? এ কোন দুনিয়ার পাগল হইছে,
কি জান
কিসের নাকি কি তুলনা দেয়?
ওজার যে কি বরকত, তোমার বাপের সয় সম্পত্তি এক পালায় তুলে দিবা, আর আঙ্গর দুইজনের একটা ওজা এক পালায় তুলে দিবা, তার চেয়ে ওজন বেশি হবে, তাই না দোস্ত?
অবশ্যই।
অত কথা বাদ দাও, কাম ফাঁকি দি যাও। এখন বাড়তে না যায়, আব্বা দাবা নিয়ে গেছে। আহো সত্যি না।
মোজাই দোস্ত দেখি কয়।
আমি ওজা থাকি না, সেইটা আমার গপ্প করে। আমি কোথায় থাকি না থাকি সেটা আমার ব্যাপার, এটা তোমার ব্যাপার না।
ভাই একটা কথা কই ভাই, ওজাদের ব্যক্তি হাতে এভাবে বেদবি করে না কেন?
ওই তো আহো, কাম ফাঁকি দিয়ে যাও না, আব্বা আবার নিয়ে গেছে আহো।
আচ্ছা যাই, ওজা নিজে যদি মৃত্যু গ্রহণ করে নাকি তাও করবো, আমরা রাজি আছি।
না যাই শুই দিয়া যামু।
হ্যাঁ
মৃত্যু
আব্বা আব্বা,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কি গো?
এই যে কামলা নিয়ে আইছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো বাবা তোমরা কাম কাজ করে কইলাম যে আইসা গা উঠল দুবা, তো কাম কাজ করে খেত কিনে লইছে।
সব তো নিয়ে এসেছি দেখেন না।
শেষ দিয়ে দিছে একবারে ও খেত।
না গো আব্বা, এরা দিয়ে যে আম গাছ তলা বয়া বয়া শ্যামার মধ্যে বাতাস খাইতেছে।
ও তোমরা কামের নামে এইভাবে যদি ফাঁকি দাও বাবা, দেখো রোজার দিন তোমার কি কমু। এখন একটা যে বিবেক রাখবা, ধর্মিক জায়গাতে কাম করো তো যাই গিয়া এখন খেতে তো যা করছো করছো, এখন পোলা যা করলো এখন পোলাটা বিশ্বাস না করে কিন্তু তোমারটাই বিশ্বাস করমু।
বেশ চাচা, এর নাম কি কয়? আমরা পোলা মিছা কথা কইতাছেন না, আমরা ওজা থেকে মিছা কথা কমু।
তোর পয়সা আসিল না? ও আমার পোলাই মিশা কথা কইতেছে, তোর পয়সা আসিল না?
তাই তো।
বিষয়টা হলো কি, বসে আসছিলাম কিন্তু কাম ফাঁকি দিই নেই, কাম দুইজনে কই রাই বললাম যে খুব রোদ লাগছে চৈত মাসের রোদ, তাহলে রোজা বাসি খুব কাহিনী হয়েছিল বুঝছেন, সেই জন্য বলছি আম গাছতলা যাই একটু রেস্ট নিই।
হ্যাঁ
এ যাই বই আবার আনি না, আপনার চলে গেছে।
তো পোলা এসে রাগ করতেছে, তাহলে তো পোলা তো মিশা কথা কয় নাই, ঠিকই কইছে না?
ভাই তার রোজা থাকে না, বুঝলেন নাই ভাই তো রোজা থাকলি গেলা।
ঠিক আছে যাই গিয়া যাও, রোজার দিন তোমরা গা গোসল দাও, গা গোসল দুইয়া আইসা দমসম নিয়ে তারপরে যে গরু বাছুর গুলা খিলান দিলান করো।
আচ্ছা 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 আচ্ছা, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
আমার আমার যে আসরের সময় নামাজের সময় হারলো, আমি নামাজ যাবো। আচ্ছা যাও, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা আসি, আসসালামু আলাইকুম। আল্লাহ মাসুদ, হাই রে কাম করি রোজা থেকে গেরস্ত, তা গেরস্তর বলার ই পাই না, নাম পাই না, তাই না? আচ্ছা আমি ওই যে আমরা গরু যে বান্ধিনি আছে সেটা নিকে কথা কোনা গপ বলে না থাকো, তুমি খেয়ার খোলো,
পালা দিকে একটু ডর করতেছে আমার।
ওই তো খেয়ার খোলো, আমি ওই যে গেলাম গরু নিকে, বুঝছাও?
আচ্ছা।
খুইলো গরু আই না, গরু আই বান্ধে দিলাম, খেয়ারও দিই না, ও কোনে খেয়ার খোলো নাই। এসি বারো মাস ধরে এখানে কামে লাগছি, কাম করে দোস্ত কে হলো তারপরে
দোস্ত চলো ওই স্পোর্টসের আম করে খেত আছে, খেত দেখে আসি, অনেকদিন পরে যাই না।
না
কোরআন ভাই, কোরআন ভাই না, ও কোরআন ভাই কি হয়েছে?
আমার দোস্ত নাইকা, আমি ওই যে ওই বারো মাসে কামলা নাকি আমরা দুই দোস্ত, তুই কইছি দোস্ত তুই খেয়ার গুলো আমি গরুটা নিয়ে আহি, সারিতে বান্ধে দেই, আমি গরু বান্ধিবার গেছি সারিতে খেয়ারও দেই না।
হ্যাঁ
এখন পরে কইছে তাহলে খেয়ারের পালার বুকে যাই।
কোরআন ভাই আপনি কান্দাকাটি করেন না, দেখি কি হয়েছে। সারাদিন রোজা রোজা থাকে তো, এর লিগে মনে হয় একটু ক্লান্ত হয়ে গেছে।
আলম ভাই, আলম ভাই আপনি আইছেন ভালো হয়েছে, দ্বিতীয়
টেনশন করো এই দিস.
দেখো চাচা রে চাচা পোলা ডাক দেন নাই,
কারণ আমার গোজাটা বাইরে যায় একসাথে বারো বছর ধরে বাটাই কাম করে।
দেখি কোন বাড়িতে।
আরে কি হয়েছে? এ গেদা তাড়াতাড়ি একটু পানি নিয়ে আসে, দেখে যে মাসুদ মরে হারলো।
আব্বা
আরে এ বাবা তোর কি হয়েছে?
এই যাব্বা পানি, এই যাব্বা।
আরে বাবা তোর কি হয়েছে? গেদা আর মাথায় পানি দিছে, পানি দে, পানি দে।
কাকা আমার বন্ধুর এবার বাঁচাতে পারলাম না।
আরে
হ্যাঁ আব্বা দিতেছি, পানি
চাচা
আরে আরে পানি দে।
দিতেছি।
আহ আরে হ গো, আহ মারে পানি দে, দেখ না কি হয়েছে।
চাচা আপনার এই কামলা। শোনেন চাচা,
আরে ক বাবা ক।
আপনি উঠেন, এখন তো রোজা রমজানের দিন বুঝছেন, মানে যদি আট ঘন্টা কাজ করে আপনার ছয় ঘন্টা কাজ করাইতে হয়।
হ্যাঁ
রোজা থাকে আপনার কাজ কাম করতে পারে না, সবাই ক্লান্ত হয়ে যায়, ঠিক আছে?
আরে বাবা আমি তো জুলুম নেই নাই, আমি একবার চয় বাড়া দিছি যে বাবা কাম কাজ কইরা তোমার কোনো জুলুম নাই, ধীরে সুস্থ হয়ে তোমরা আইসো। তো বাড়িতে পলাই গেছে, যা এটা হেঁটে নিয়ে আইলো, নিয়ে আইসালি বললাম বাবা তোমরা গা গোসল দাও, দুয়ে সুস্থ হইয়া দৌসম নিয়ে যায় গরুগুলো দেখো গা।
ওই তো
এর মধ্যে যে এরকম অবস্থা হয়েছে আমার তো জীবন শেষ।
না, রোজা তো আর কামাই যায় না। আপনি গৃহস্থ মানুষ, আপনি বলবেন যে নামাজ রোজা আগে, কাজ হলো পরে, কাজ কম করো।
গেদা ভুলটা আমারই। আরে গেদা এখন ভুল চুক তো মানুষের মধ্যে হয়, বাড়িতে নিয়ে না যায়, বাড়িতে
হ্যাঁ আব্বা কো। হ্যাঁ।
এটা আমরা চাচা সবাই মিলে সবাইরে বলবো যে যে যায় কামলা টামলা নোক, ঠিক আছে?
নিয়ে একটু সুস্থ করার চেষ্টা করো।
আট ঘন্টার জায়গায় ছয় ঘন্টা কাজ করাবো, কামলাদেরকে নামাজও পড়াবো, রোজাও রাখাবো, ঠিক আছে?
ঠিক আছে চাচা মিয়া, আপনার কথাও ঠিক আছে। আমি তো বাবা নামাজ পড়ি, কামলা করে তো কইছি যে বাবা তোরা নামাজ ইবাদত বন্দি করে আরে তারপর কাম কাজ কর।
ওই তো নামাজ কালাম পড়লে আল্লাহ খুশি হবো, সবাই খুশি হবো।
আমি ওই জন্য রেখে আনছি গা গোসল দিয়া তোরা ধীরে সুস্থ রে আরাম সারাম করে তারপরে যা কাম কর।
আচ্ছা চলেন যাই, আপনি বাড়িতে যাই, চলেন।
আচ্ছা নিয়ে এসো।
কান্নাকাটি করো না ভাই, ভালো হয়ে যাবো গা, গেরস্ত ভালো হয়ে গেছে গা।